আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জি, প্রতিবারের মতো আজকে একটি ধামাকা অফার নিয়ে আসলাম। বছর শেষ হতে আর মাত্র দুই দিন বাকি, আজকে এবং কালকে। জি, প্রচুর স্টক চলে আসছে। এই দুই দিনে চলবে বাই ওয়ান গেট ওয়ান, ওসুফিতে চলবে বাই ওয়ান গেট ওয়ান, কিন্তু কিছু সংখ্যক মানুষরাই নিতে পারবেন, কিছু সংখ্যক মানুষরাই নিতে পারবেন বাই ওয়ান গেট ওয়ানের এই অফারটি। আর তার সাথে রয়েছে সুটিং সানক্রিম, এটা তো কিন্তু বাই ওয়ান গেট ওয়ান রয়েছে, তাও কিছু সংখ্যক মানুষরাই নিতে পারবেন এই বাই ওয়ান গেট ওয়ান। জি, এই Ruplagi Cosmetics বছর শেষ বিগেস্ট সেল, বছর শেষ আর মাত্র দুই দিন বাকি, এই দুই দিনে বিগেস্ট সেল মানে প্রচুর অফার রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের শপে যারা আসতে যাচ্ছেন সবাই দ্রুত চলে আসবেন, কেউ তাড়াহুড়া করবেন না, হাতে সবাই একটু সময় নিয়ে আসবেন। আমাদের হচ্ছে বিগেস্ট সেল চলতেছে, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। আমাদের osufi কিছু সংখ্যক মানুষ ওসুফির বাই ওয়ান গেট ওয়ান নিতে পারবেন, তাও একদম রিজনেবল প্রাইসে। জি, পাঁচ থেকে সাতশো টাকার ভিতরে osufi যারা পারচেস করতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, তারা কিন্তু এই বছরের এই দুটা দিনের ভিতরে আপনারা পারচেস করতে হবে। এই দুটা দিন চলে গেলে কিন্তু আবার চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে। Ruplagi Cosmetics বাস্তবায়ন করে দিয়েছে osufi এত কম দামে পাওয়া যায়। এতদিন আপনারা বড় বড় পেজ থেকে অনেক টাকা দিয়ে কিনেছেন। জি ভাই, বলতে পারেন ভাই এত কম দাম, দুই নম্বর ভাইয়া শোরুম নিয়ে ব্যবসা করি, ছয় ছয়টা দোকান আছে আলহামদুলিল্লাহ। চলে আসবেন, সব থেকে কেনাকাটা করবেন, ভয় নেই কোনো। যারা অনলাইনে কিনতে ভয় পাচ্ছেন ভাইয়া, আমাদের ছয় ছয়টা দোকান রয়েছে, আপনারা চাইলে শোরুমে এসে রিল্যাক্সে চেক করে দেখে নিতে পারবেন। আর কি চান? আর আমাদের যে কোনো প্রোডাক্ট যদি আপনার প্রবলেম মনে হয় বা খারাপ মনে হয়, সেভেন ডেজের ভিতরে রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট রয়েছে Ruplagi Cosmetics। জি আলহামদুলিল্লাহ, হিউজ স্টক চলে আসছে আপনাদের জন্য, প্রচুর স্টক আসছে, প্রচুর শিপমেন্ট আসছে আলহামদুলিল্লাহ। এই দুই দিনের জন্য, এই দুই দিন ধামাকা সেল, বিগেস্ট সেল, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, মাত্র দুই দিনের জন্য। আপনারা যারা আমাদের অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের অনলাইনে কিন্তু কেনাকাটা করা একদম সহজ। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে আপনি জাস্ট কল করবেন, বা এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে এস এম এস দিবেন, আপনার পছন্দের প্রোডাক্টের ছবি দিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে হলে কোনো অ্যাডভান্স করা লাগবে না, কোনো অগ্রিম ছাড়াই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর ঢাকার বাইরে যদি হন, আমাদের এই নাম্বারটাতে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আমাদের মেসেজ দিয়ে কনফার্ম হয়ে যাবেন, অথবা কল দিয়ে কনফার্ম হয়ে যাবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমাদের স্টকগুলো দেখিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ, প্রচুর স্টক আসছে ভাইয়া, ইউজ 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 আলহামদুলিল্লাহ। এই দুই দিনের জন্য, এই দুই দিনে সব শেষ করতে হবে, সবগুলোতে বাই ওয়ান গেট ওয়ান রয়েছে। যেটা চাচ্ছেন ম্যাক্সিমাম প্রোডাক্টই এখানে বাই ওয়ান গেট ওয়ানের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। আমি লাইভে দেখিয়ে দিচ্ছি, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানের অফার। এটাতে বাই ওয়ান গেট ওয়ানের অফার চলতেছে, এটাতে চলতেছে, এটাতে চলতেছে, এটাতে চলতেছে, এটাতে চলতেছে, সবগুলোতে buy one get one offer চলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দ্রুত আমাদের শোরুমে চলে আসুন, আপনাদের যাদের যেই প্রোডাক্ট প্রয়োজন হচ্ছে সবাই আর দেরি না করে কেউ তাড়াহুড়া করবেন না, হাতে সময় নিয়ে আসবেন আলহামদুলিল্লাহ। লাইভটা সর্বোচ্চ শেয়ার করে দিন যেন সবাই সবাই অফারটা দেখতে পারে এবং নিতে পারে। জি, আর কি চান, একদম সহজ করে দিলাম অনলাইন কেনাকাটা এবং একদম সহজ করে দিলাম প্রোডাক্টের প্রাইস। সবাই দ্রুত চলে আসুন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো দিয়ে শেয়ার করে থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা যাত্রাবাড়ি, ঢাকা শপিং।